রাত পোহালেই ঈদুল আজহা, ঈদুল আজহা অথবা যে কোনো উৎসব আসলেই নারীদের যে বিষয়টি সবচেয়ে উল্লেখযোগ্য সেটি হচ্ছে মেহেদি। পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিট আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে নারীদের জনে জনারণ্য। লন্ডনের বিভিন্ন এলাকা থেকে এই এলাকায় নারীরা আসেন মেহেদি লাগাতে। অনেকে চেয়ার টেবিল নিয়ে আসছেন মেহেদি লাগাতে। এখানে তারা কিছুটা চার্জও করেন। নারীরা এবং শিশুরা আনন্দের সাথে মেহেন্দি লাগাচ্ছেন, যাতে ঈদকে তারা পরিপূর্ণভাবে উৎসবে পরিণত করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি আজকে আসছি ঈদের মেহেন্দি লাগাতে।
কি মেহেন্দি লাগিয়েছো?
এখন লাগাবো।
কে কে আসছে তোমার সাথে?
আমার বাবা আর আমার বড় বোন।
এখানে যে মেহেন্দি লাগানো হয়, তুমি আগে জানতে?
জি।
কবে থেকে জানতে এটা?
অনেক আগে থেকে।
আপা, যে মেহেদি দিতেছেন, এটা কি রকম, মানে প্রাইসটা কিরকম কিংবা কি প্রাইস?
প্রাইস হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে আমরা 5 পাউন্ড করে দিচ্ছি, আর অ্যাডাল্ট পার সাইড হচ্ছে 8 পাউন্ড করে। সো আজকে ওয়েদারটা খুবই বাজে, এর জন্য মানুষ খুব কম। সাধারণত ঈদের আগের দিন রাতে অনেক ভিড় থাকে, অনেক বিজি থাকে, এই আর কি চলছে।
চলছে না? মানে কি পরিমাণ, মানে আশা করতেছেন কি পরিমাণ তরুণী আসতে পারে মেহেদি দেওয়ার জন্য?
তবে 8টা 9টার পরে অনেক বেশি ভিড় হয়, অ্যাজ ইউজুয়াল, আগের বারও এটাই হয়েছিল। মিড নাইট 11টা 12টার দিকে খুবই বেশি মানুষ হয়, তখন বেশি জমজমাট হয়।
সাড়া দেখছেন?
চার্জ হচ্ছে আমরা জাস্ট সিম্পল ডিজাইন, এটা হচ্ছে 5 পাউন্ড, আর একটু গর্জিয়াস ডিজাইন, এটা হচ্ছে 10 pound. Each hand 5 pound only.
কেমন সাড়া পাচ্ছেন?
বেশ ভালো। আমার হচ্ছে একজনের পর দুজন তিনজন এরকম হচ্ছে দাঁড়িয়ে আছে, আর খুবই বিজি।
কেমন বাংলাদেশের মতো মনে হচ্ছে নাকি এই যে পরিবেশটা দেখছেন?
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে খুবই ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম এখানে। আমি গত ঈদে বসতে চেয়েছিলাম, বাট আমি পারিনি। বাট এইবার আমি টাইম বের করে আর কি এসেছি। আমি দুপুরবেলা এসেছি, তখন একটু কম ছিল, বাট এখন প্রচুর ভিড়। আমি একজনকে ডিজাইন করে দিচ্ছি, আরও দুইজন তিনজন দেখে দাঁড়াচ্ছে, এটা আমার খুবই ভালো লাগছে। আমি বাংলাদেশে যখন ছিলাম, তখন ডিজাইন করে দিতাম আমার ফ্রেন্ড বা আমার কাজিন ওদের, বাট এই ফার্স্ট টাইম আমি হচ্ছে এখানে এসে ডিজাইন করছি, আমার খুবই ভালো লাগছে।
আমি এখানে মেহেন্দি লাগাইতে আসছি ঈদের আগের দিন দেখে।
হ্যাঁ, কবে আসছো? কয়টার সময় আসছো?
আমি আসছি 4টার দিকে।
এখন কি এক হাতে না দুই হাতে মেহেন্দি?
দুই হাতে মেহেন্দি।
কেমন লাগতেছে?
অনেক আনন্দ লাগছে।
মেহেদি কি শুধু ঈদের সময় লাগানো হয় না অন্য সময় লাগানো হয়?
না, ঈদের আগের দিনই লাগানো হয়।
আমি আমার বাচ্চা, আমার ওয়াইফকে নিয়ে আসি ওখানে।
আবার বলেন ভাই, সরি।
ঈদের আড্ডা এগুলা দেখার জন্য আসছিলাম। সকালে আসার কথা ছিল, সব বন্ধ করতে পারি নাই, আসিবে নাই। আর একটু একটু রেইন ছিল, এখন নিয়ে আসছি। ওই আমার ওয়াইফে একটু মেহেন্দি দিতেছে, আর বাচ্চা তো দিতেছে না। একটু ভালো লাগতেছে সব কিছু।
আজকে আসছি আমরা ফ্যামিলি নিয়ে, এখানে মেহেদি পরানো হইতেছে। আমরা আসছি সবাই মিলেমিশে খুশি করতেছি। আর আমার ফ্যামিলি এখানে আছে, মেহেদি মারতেছে, আর ভালো লাগতেছে সবাই, যেমন মনে হইতেছে ছোট্ট একটা বাংলাদেশ এখানে।
সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক।
আপনার ফ্যামিলি নিয়ে আসছেন নাকি?
জি জি জি।
কি করতেন, কেনাকাটা নাকি অন্য কিছু?
না না না, ওই ছোট বাচ্চা নিয়ে আইছি মেহেন্দি দেওয়ার জন্য, আর আমার ওয়াইফরে নিয়ে আইছি।
Yeah, I live close near here, so every year or every Eid I come to the Green Street Eid market.
কেমন লাগে, মানে এনজয় করেন কিনা আসাটা?
Yeah, I really enjoy it. There's lots of community here. Yeah.
এই যে মেহেদি দিচ্ছেন, এটা কি বাংলাদেশে থাকতেও দিতেন?
জি না, আমি আমার মা, my mum does mehndi on me every year, so I decided to come to Green Street this time.
Thank you, thank you.
ঈদে নতুন কাপড়ের পাশাপাশি মেহেদি একটি অন্যতম অনুষঙ্গ। এই অনুষঙ্গকে আজকে সবাই রঙে রঙিয়ে ব্যস্ত আছেন। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।